বন্ধুরা, গ্রামীণ হাট বাজার পর্বের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সিলেটের একটি হাটের দৃশ্য আপনাদেরকে দেখাবো, সেই সাথে এখানকার বিভিন্ন পণ্যের দাম জানানোর চেষ্টা করব। সিলেটে সাপ্তাহিক হাটের দিনগুলোকে বলা হয় বাজার বার। এই হাটে বিভিন্ন ধরনের মাছ, শাকসবজি এবং অন্যান্য ব্যবহারিক জিনিসপত্র পাওয়া যায়। এখানে কাঁচামরিচের বর্তমান দাম 90 টাকা কেজি, আলু 50 টাকা কেজি, টমেটো আপনারা কিনতে পারবেন 50 টাকা কেজি দরে। এছাড়া লাউ, লাল শাক, বিভিন্ন ধরনের সবজি এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। ওলকপি আপনারা 40 টাকা দরে কিনতে পারবেন। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করবেন। এখানে বাঁধাকপির দাম 30 টাকা কেজি। গ্রাম বাংলার হাটের দৃশ্যগুলো খুবই চমৎকার লাগে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব নিত্য নতুন গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। বন্ধুরা, যেহেতু এটি ডিসেম্বর মাসের একটি হাট, তাই দাম দরের তারতম্য থাকতে পারে, হয়তো একটু কম হতে পারে অথবা বেশি হতে পারে। আর বিভিন্ন অঞ্চলে শাকসবজির দাম বিভিন্ন রকম হতেই পারে বন্ধুরা, এটাই তো স্বাভাবিক, তাই না? এই হাটে আপনারা সিম পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। প্রতি কেজি সিমের দাম 60 টাকা কেজি। সিলেটের বিখ্যাত একটি লেবু সাতকরা এই বাজারে আপনারা পেয়ে যাবেন। প্রতি পিস সাতকরার দাম 30 টাকা। আর বন্ধুরা, এই হাটের লোকেশান সিলেট শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত নাজির বাজার নামক স্থানে। কথিত আছে এখানে মাছ এবং অন্যান্য জিনিসপত্রের দাম খুবই কম নেওয়া হয়ে থাকে এবং টাটকা শাকসবজির জন্য এই হাট খুবই বিখ্যাত। সপ্তাহে 2 দিন এই হাট বসে। এছাড়া অন্যান্য দিনে কিছু কিছু সবজি এবং মাছ মাংস পাওয়া যায় এখানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়িতে রোপণ করার জন্য কিছু গাছ বিক্রি করা হচ্ছে। একজন বৃদ্ধ মানুষ এই কিছু গাছ নিয়ে এগুলো বেচা কেনার জন্য বসে আছেন। এখানে এই গাছগুলো আপনারা স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। এছাড়া পানের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, সিলেটের বিখ্যাত পান এখানে কিন্তু পাওয়া যায়। বন্ধুরা, সিলেটের ঐতিহ্যবাহী খাবার সাতকরা যারা খেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমি এই নাম্বারটি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
বিভিন্ন ধরনের গুড়ের আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খেজুরের গুড় এবং আখের গুড় পাওয়া যায়। এছাড়া বিভিন্ন সাইজের রুই মাছ সহ বিভিন্ন ধরনের মাছ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। নদীর মাছ এবং হাওরের মাছের জন্য বিখ্যাত এই হাট। বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে এখনও যারা ভিডিওতে লাইক এবং কমেন্টস করেননি তাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে কন্টেন্ট তৈরিতে আমাদেরকে উৎসাহিত করার জন্য। বিভিন্ন আইটেমের ফল এবং বড়ই আপনারা দেখতে পাচ্ছেন, বড়ইগুলো 100 টাকা কেজি। এছাড়া কাতলা মাছ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সপ্তাহের 2 দিন নির্দিষ্ট সময় শুক্রবার এবং সোমবার এখানে হাট বসে। এছাড়া অন্যান্য দিনগুলোতেও এখানে বাজারে বিভিন্ন জিনিস কিনতে পাওয়া যায়। স্ক্রিনে আপনারা বিভিন্ন ধরনের নদীর এবং হাওরের ছোট ছোট মাছ দেখতে পেলেন। এছাড়া আরও কিছু চাষের মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হাটের দক্ষিণ অংশে অবস্থিত এবং দক্ষিণ অংশের দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আর এখানকার যে মাছ বাজারটা আছে এটা হাটের মাঝখানে অর্থাৎ মধ্যাংশে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের বাঁশ এবং বেতের তৈরি পণ্য পাওয়া যায় যেগুলো স্থানীয়ভাবে তৈরি। এছাড়া বিভিন্ন ধরনের মিষ্টি মিঠাই এখানে আপনারা পেয়ে যাবেন। 100 গ্রাম শনপাপড়ির দাম 40 টাকা, যেটা আমরা ছোটবেলায় খুব মজা করে খেতাম এক সময় প্রিয় দর্শক। বন্ধুরা, এই হাটের টাইম হচ্ছে সকাল থেকে পাইকারি বাজার বসে এবং দুপুর থেকে কিন্তু খুচরা বিক্রি শুরু হয়ে যায়। অর্থাৎ যারা পাইকারি পণ্য বিক্রি করতে চান আপনারা অবশ্যই সকাল থেকে এখানে উপস্থিত থাকতে হবে। আর যারা খুচরা পণ্য কিনতে চান অবশ্যই দুপুরের পর থেকে আপনারা এখানে খুচরা পণ্য ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। গ্রাম বাংলার জনপ্রিয় খাবার মিষ্টি মিঠাই আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ফরাস দেখতে পাচ্ছেন 150 টাকা কেজি। এগুলোকে অনেকে কিডনি বিনস বলে থাকি আমরা। বন্ধুরা, আজকের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।